ধীরে ধীরে উত্তেজনা ছড়াচ্ছে Bangladesh ভারত সম্পর্ক। আগে শেখ হাসিনা ভারতের তাবেদারি করে চুপ থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দিল্লির কথার কঠোর জবাব দিয়ে যাচ্ছে। জবাবের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন Bangladesh একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। কলকাতায় Bangladesh এর ডেপুটি হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভে Bangladesh এর জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনায় নিন্দা জানিয়েছে Bangladesh. শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। বিবৃতিতে উল্লেখ করা হয়, Bangladesh সরকার গভীর উদ্বেগের সঙ্গে উল্লেখ করছে, কলকাতায় Bangladesh এর ডেপুটি হাই কমিশনের বাইরে বৃহস্পতিবার কলকাতার একটি হিন্দু সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণ দ্বারা সহিংস বিক্ষোভ হয়েছে। সে সময় বিক্ষোভকারীদের একটি বড় দল আয়োজিত সমাবেশ ও বিক্ষোভ থেকে সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশ ব্যারিকেড ভেঙে Bangladesh ডেপুটি হাইকমিশনের সীমানায় পৌঁছায়। তারা Bangladesh এর জাতীয় পতাকায় আগুন দেয় এবং Bangladesh সরকারের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে বলে মনে হলেও ডেপুটি হাইকমিশনের সব সদস্যদের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে। এতে Bangladesh সরকার Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর জঘন্য কাজের তীব্র নিন্দা জানায়। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিবৃতিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানায় Bangladesh সরকার। এতে আরও বলা হয়, Bangladesh সরকার যে কোনো ধরনের সহিংস কার্যকলাপের নিন্দা করে। একই সঙ্গে কলকাতায় Bangladesh এর ডেপুটি হাই কমিশন এবং ভারতে Bangladesh ও অন্যান্য কূটনৈতিক মিশনের পাশাপাশি কূটনৈতিক এবং অকূটনৈতিক সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানান। I B T V, U S A, New York.